হাই বন্ধুরা, কালিয়াচক টু মালদা হয়ে রায়গঞ্জ, মানে রায়গঞ্জে স্যারদের নিমন্ত্রিত আমি যাচ্ছিলাম। তো রাস্তার ধারে সব যে সমস্ত রাইস মিল বা প্রকৃতির নেচারগুলো আপনারা দেখতে থাকুন। কত সুন্দর নেচার, কত সুন্দর রাস্তা। তো কোন এলাকা কেমন, সেখানকার গাছ বা পাখি বা পশু পাখি এগুলো ডিপেন্ড করে বেশিরভাগ। সেটাই আমি একটু তুলে ধরার, নেচার তুলে ধরার একটু চেষ্টা করছি। আপনারা লক্ষ্য রাখবেন সেখানকার লোকজন বা সেখানকার বাড়িঘরও, অনেকটা বাজার হাট এগুলো ম্যাটার করে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, চলতে থাকুন। এবার আসলেই শিলিগুড়ি ঢোকার সময় আমি একটু রাস্তা ভুল করে ফেলেছিলাম, সেই জন্য স্যারেরাই আবার স্কুটিতে করে নিয়ে এসে স্যারদের গাড়িতে করে আবার সেই ইয়ে মানে ফরেস্ট অফিস যেখানে সেখানে নিয়ে যাওয়া। ওদের welcome আমাকে খুবই ভালো লেগেছে। স্যারদের গাড়িতে করে গেছিলাম এবং আমাকে নিয়ে উঠলো সেই ফরেস্ট পুরো পাখি দেখানোর জন্য উপরে, সেই উপরের থেকে ভিউজটা, এবং নিউজও এসেছিলো, নিউজের তাদের নিউজ সেখানে একটু কথা বলা।
ওপর থেকে ভালো পাবেন।
তারপর স্যারের মূল্যবান বক্তব্য আপনারা শুনুন।
ট্রেনিং দেবে।
অনেক মূল্যবান তিনি কথাগুলো বলেছেন, যেগুলো আসলেই খুবই মানে আমাদের নেচারের জন্য প্রচুর উপকারী, পাখির জন্য অনেক মূল্যবান তিনি ট্রেনিং দিলেন। এবং স্যারদের সঙ্গে সবাই একসঙ্গে আমরা মানে প্র্যাকটিক্যাল, ম্যামও প্রচুর ভালো মানে কাজ করেন সেটা বোঝা গেল। তাদের সঙ্গে সবারই সঙ্গে মানে পাখির যে গণনা করা সেই ব্যাপারটা ট্রেনিংটা নেওয়া এবং সবারই সঙ্গে প্র্যাকটিক্যাল বোঝানো, এবং শিলিগুড়ি থেকে আবার ব্যাক করে কালিয়াচক।
Thank you Raiganj, খুব ভালো লাগলো আমাকে রায়গঞ্জ। আর আমার যে ফ্যান ফলোয়ার্স আছে এখানে, এরকম আমি ভাবতেও পারিনি। আমার মানে ফ্যানরাই ছেড়ে দিয়ে গেল, আমাকে বাস ধরিয়ে দিল। আমি এখন ফারাক্কার বাসে। অবশ্য খুব সুন্দর জায়গা, খুব সুন্দর মানে অ্যানিম্যালের প্রতি প্রেম দেখলাম রায়গঞ্জে, পাখির প্রতি প্রেম দেখলাম। ও বাহ, খুব সুন্দর জায়গা। যাচ্ছি ফারাক্কা। তো কোন এলাকা কেমন সেটা আসলেই ওখানকার অ্যানিম্যালের ওপর বা পাখিদের ওপর ডিপেন্ড করে। রাস্তার দুধারে প্রচুর ইউক্যালিপটাস গাছ, মনে রাখবেন ইউক্যালিপটাস গাছ কিন্তু অক্সিজেন নয়, কার্বন ডাই অক্সাইড ছাড়ে। ইটাহার bus stand.
धीमा नहीं चलने वाला গাড়ি ফারাক্কা স্টেট বাস কত আস্তে আস্তে চলছে বুঝতেই পারছেন। এত সুন্দর রাস্তা, কিন্তু ড্রাইভার পেয়েছি আমি, মানে স্টেট বাস নাকি জোরে চলে, কিন্তু ইনি তো বুলডোজার চালাতেন। কখন পৌঁছবো জানি না, তবে রাস্তার মজা নেওয়া আর হলো না।
আসলেই আমি আসার সময় মানে অনেক ফ্লাইওভার বা সাবওয়ে হয়েছে, তো খুব ভালো লাগছে রাস্তায়। আপনারাও রাস্তা এনজয় করুন এবং আশেপাশে রাস্তার দুধারে গাছ লাগান, প্রাণ বাঁচান। আর কত সুন্দর সে আমাদের মালদার দৃশ্য এবং অবশ্যই আমি মানে ড্রাইভার খুব জোরেও চালিয়েছিল, আমাকে যেন নষ্ট হয় না।
সামনে অ্যাম্বুলেন্স 1962, কল করবেন কোনো বিপদে পড়লে,
তো অ্যাম্বুলেন্স যে, হ্যাঁ, কাশফুল দেখলেই মা দুর্গা পুজোর ব্যাপারটা আমার মনে আসে।
কোনো রেস্কিউ হবে না।
আসলেই মা দুর্গা আসার সময় কত কিছু নিয়ে আসে, কাশফুল, সাদা বক, আরও। জয় নন্দী মহারাজ।